সাব্রুমের পূর্ব-হরিণায় একেবারেই সম্পূর্ণ অবৈধভাবে বিবিআই বাসন্তী ব্রিক্স ইন্ডাস্ট্রি নামে ইটভাটাটি চলছে। শীতঘুমে মহকুমা প্রশাসন। সাব্রুম মহকুমা পূর্ব হরিণা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিনামাটিলা এলাকায় বিবিআই বাসন্তী ব্রিক্স ইন্ডাস্ট্রি নামে একটি ইটভাটা চলছে একেবারেই সম্পূর্ণ অবৈধভাবে। জানা গিয়েছে, হরিণা অঞ্চলে সমীর মজুমদার নামে এক অসাধু ব্যক্তির এই জায়গাটি। এই ইটভাটাটি নেই কোনো বৈধ লাইসেন্স, নেই কোনো পরিবেশ দূষণের উপযুক্ত সঠিক কাগজপত্রের সার্টিফিকেট। আজকে আমাদের মহকুমা সাংবাদিক সংবাদ সংগ্রহ করতে গিয়ে দেশীয় এবং পরিযায়ী শ্রমিকদের সাথে কথা বলতে গেলে ওনারা জানান, তাদের থাকার ঘরগুলি অনুপযোগী, শৌচাগারের ব্যবস্থা ভালো নেই, পানীয় জলের ব্যবস্থা সঠিক নেই। তাদের কচিকাঁচা শিশুদের অঙ্গনওয়াড়ি সেন্টারে এখনও ভর্তি করা হয়নি পড়াশোনার জন্য, নেই কোনো শিশুদের খেলার মাঠ। এই ইটভাটাতে যদি হঠাৎ যে কোনো সময় কোনো প্রকার পরিযায়ী শ্রমিকের দুর্ঘটনা ঘটলে প্রাথমিক চিকিৎসার জন্য নেই কোনো ফার্মাসিস্ট। তাদের শীতকালীন বস্ত্র, খাওয়ার জন্য আসবাবপত্র এবং ঘুমানোর জন্য মশারি সঠিকভাবে বিলি বন্টন করা হয়নি। নেই কোনো পানীয় জল খাওয়ার ফিল্টারের ব্যবস্থা। পরিযায়ী শ্রমিকরা জানান, আসাম থেকে পঞ্চাশ জন, ঝাড়খণ্ড থেকে ছজন এবং দেশীয় শ্রমিক সাতজন। পরিযায়ী শ্রমিকদের সাথে কথা বলার পর ওই ইটভাটার ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করলে উনি প্রথমে জানান, এই ভাটার কোনো লাইসেন্স এবং পরিবেশ দূষণে সরকারি বৈধ কোনো কাগজপত্র নেই, কাগজপত্র তৈরি করার প্রসেসিং চলছে। ম্যানেজার আরও জানান, পরিযায়ী শ্রমিক নাকি পনেরো থেকে ষোলো জন এসেছে। ম্যানেজারকে জিজ্ঞাসা করা হলে কয়লার পরিবর্তে কিভাবে গাছের লাকড়ি ব্যবহার করা হচ্ছে, ম্যানেজারকে যত কথাই জিজ্ঞাসা করা হলো উনি প্রতিটি কথাই মিথ্যা কথা বলে সঠিক তথ্য দিতে পারলেন না। ভাটা সূত্রে জানা গিয়েছে, বাসন্তী ব্রিক্স ইন্ডাস্ট্রি ইট ভাটাতে বাংলাদেশের শ্রমিকরা এসে কাজ করছেন। সাব্রুমের তথ্যবিজ্ঞ মহলে গুঞ্জন উঠতে শুরু হয়েছে, কয়লার বদলে গাছের লাকড়ি ব্যবহার করে পরিবেশ দূষণ করে নিচ্ছেন। কোথায় সাব্রুমের মহকুমা প্রশাসন, কোথায় পরিবেশ দূষণের আধিকারিকরা?
आपका नाम?
मेरा नाम सूर्य किंडो,
आ, आपका हाँ, फा, फादर का नाम?
और बगल में
फादर का नाम रूपदेव अट्टाना भगत,
आ, ये कौन सा बट्टा है?
B B I.
ये
बीबीआई बट्टा है। आपका कहाँ ते रहता है?
झारखंड पहामू से
Jharkhand Lohardaga जिला के हैं।
लोहरदगा जिला। तो इधर में क्या क्या प्रॉब्लम है?
प्रॉब्लम बहुत चीज़ है,
बाथरूम का है।
हम्म
बाथरूम का और रूम रहने का और क्या बोले कि मतलब जैसे।
हाँ, क्या?
ऐसा में मन नहीं करता है। लेटरिन बाथरूम का कुछ भी एकदम भरोसा नहीं लगता। कभी भी अगर कोई भी थोड़ा बहुत खा लेगा तब उसमें डाल देगा पैर हाथ तो पूरे तो हो गया।
ये नाला का पास है।
हाँ, ये बगल में।
আপনার নাম?
মায়ারানী দেবনাথ।
আপনার হাজব্যান্ডের নাম?
জিতেন্দ্র কুমার দেবনাথ।
আর এটা কোন বাট্টা?
কি নাম হয়তো বিবিআই বাটা।
বিবিআই বাট্টা। এটা কোন জায়গা এটা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
হরিণাবাট্টা।
হুম। তো আপনার আপনি কি লোকাল এখানকার?
হ্যাঁ, লোকাল কাম কাজ করি।
এই বাট্টাতে কাজ করেন?
হুম।
এই যে বাট্টার কাজ করতে আসছেন, আপনার কোনো ইন্স্যুরেন্স করা হয়েছে বাট্টার থেকে?
না।
হ্যাঁ, ইন্স্যুরেন্স করা হয়েছে না?
না। না।
এছাড়া আপনার ছাড়া কি অন্যান্য লেবাররা আরও শ্রমিকরা আছে?
আমরা লগে আমরা ছয়জন আছি।
আর এমনি অন্যান্য বাইরের ইয়ে শ্রমিক আছে?
আছে।
বাইরে কোন, মানে কি বিহারের?
হ্যাঁ হ্যাঁ, বিহারে।
বিহার ঝাড়খণ্ড থেকে আসলো?
হুম হুম।
সবাই কি এই বাট্টাতে কাজ করে?
হ্যাঁ, এই বাটাতে কাজ করে।
आपका नाम क्या है?
राजेश कुमार।
आपका डैडी का नाम क्या है?
रायमोहन खिरवार।
अम, बारी कहाँ से?
गुमला जिला।
हाँ, गुमला जिला।
गुमला जिला। हाँ सर।
ये कौन सा बट्टा है?
B B I.
बिबिया बट्टा। तो आपका आ, आ, आधार कार्ड I card है?
आधार कार्ड घर में छूट गया, उसका नंबर है।
हम्म?
नंबर लेकर आए हैं। हाँ, खो गया, उसको बनवाना है, निकालेंगे।
नंबर लेके आइए। आधार आधार कार्ड नहीं है?
हाँ, उसको निकाल लेंगे, नंबर है इसका।
अच्छा ठीक है। तो इधर में आप आया था, कितने दिन हुआ था?
हाँ, दो दिन हो रहा है।
आपकी कितना लोग आया था?
पाँच लोग।
पाँच लोग। इधर में के তো আপনাদের ছেলে মেয়ে আছে কি, বাচ্চা?
বাচ্চা আছে ঘরে।
ও, তো ওদেরকে কোনো অঙ্গনওয়াড়ি সেন্টার বা স্কুলে ভর্তি করার কোনো ইয়ে দিয়েছে?
অঙ্গনওয়াড়ি কোনো হইছে না, দিব কইতাছে।
ব্যুরো রিপোর্ট, Hallabol.